আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে SafePal X Cellula airdrop first come first serve $70,000 70,000 জন ইউজারের যে ইভেন্টটা আছেন এখানে কীভাবে জয়েন করবেন। এখানে জয়েন করার বিনিময়ে আপনার একটা এনএফটি মিন করতে হবে যার কস্ট 35 সেন্ট এবং এনএফটিটা চেঞ্জ করতে হবে, তার কস্ট হচ্ছে $1.5 মতো। তো সব মিলে $2 মতো লাগবে। তবে আপনি যদি এনএফটিটা চেঞ্জ না করেন সর্বনিম্ন 0.35 BNB দিয়ে কাজটা কমপ্লিট করে রাখতে পারেন। তো এখানে আসলে পয়েন্ট শেয়ারের বিষয় আছে, যত বেশি কাজ করবেন তত বেশি শেয়ার হবে, তত বেশি এখান থেকে কোপ লাগাতে পারেন। তো এই অফারে কীভাবে জয়েন করবেন এটা হচ্ছে এই ভিডিও দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এই অফারে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করলে পাওয়া যাবেন ডাউনলোড এই পোস্টের লিঙ্ক, এই পেজটা সরাসরি চলে আসবেন। আসার পর ফার্স্ট যে কাজটা করবেন, এই যে রেফার কোডটা আছে, রেফার কোডটা আগে কপি করে নেবেন। সো রেফার কোডটা কপি করে নেবেন, করে নেওয়ার পর আপনি চলে যাবেন হচ্ছে সেফপাল ওয়ালেটের মধ্যে। তো আমাদেরকে একটি সেফপাল ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আপনার যদি অলরেডি সেফপাল ওয়ালেট থেকে থাকে তো তাহলে আপনি সেই সেফপাল ওয়ালেট দিয়ে কাজ করতে পারেন। আর যদি হচ্ছে সেফপাল না থাকে ইনস্টল করবেন, ওপেন করবেন। এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরিবর্তে আপনি চাইলে আপনার যদি ট্রাস্ট ওয়ালেট থাকে ট্রাস্ট ওয়ালেটটা ইম্পোর্ট করতে পারেন, কারণ সেটা ট্রাস্টেড, মানে এখানে আসলে ওয়ালেট ইম্পোর্ট করলে আপনার ওয়ালেট মারা যাওয়ার বা হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমার ওয়ালেটের মধ্যে আমি অলরেডি $2 মতো বিএনবি রাখছি। তো আশা করি এই পরিমাণ বিএনবি হলে দুইটা টাস্ক কমপ্লিট হবে। তবে সর্বনিম্ন 35 সেন্টের কাজটাও আপনি করতে পারেন। তো এই পেজে আসবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট ওপেন করবেন, তারপর এখান থেকে ড্যাপস যে সেকশনটা আছে ড্যাপসের মাঝে চলে যাবেন। তো ড্যাপসের মাঝে যাওয়ার পর এখানে টিক মার্কস হবে, ভিউ ড্যাপসে যাবেন। যাওয়ার পর শুরুতেই দেখতে পারবেন এই যে SafePal X Cellula 70,000 bit life NFT এবং হচ্ছে 2.4 মিলিয়ন সেল টোকেনের যে ইভেন্টটা আছে এই ইভেন্টের উপর ক্লিক করে দেবেন। সো ইভেন্টের উপর ক্লিক করলে ইভেন্ট পেজে চলে যাবে। ইভেন্ট পেজে যাওয়ার পর এখানে তাদের দেখতে পাচ্ছেন কারেন্ট পার্টিসিপেট। তো মাত্র 10,000 জনের মতো এখানে জয়েন করছে। যদি 10,000 জন জয়েন করে তাহলে রিওয়ার্ড পুল হচ্ছে 3 লক্ষ। আর যদি 70,000 জন জয়েন করে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের মধ্যে কিন্তু, তাহলে আপনার রিওয়ার্ড পুল 2 লক্ষ, $2.4 মিলিয়ন। মাত্র 10,000 জন জয়েন করছে। আশা করি অফারটা যেহেতু 20 দিনের মধ্যে থাকবে, তো 20 দিনের মানে 20 দিন পর বা 20 দিনের মধ্যে আশা করি তাদের রিওয়ার্ড ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আসার পর ফার্স্ট যে কাজটা করবেন, প্রথম কাজটা করবেন রেফারেল পেজ সেকশনে যাবেন, যা আমাদের রেফার কোডটা ইনপুট করতে হবে। তো আমরা যে রেফার কোডটা পাইলাম সেই রেফার কোডটা কপি করে নিলাম, সেই রেফার কোডটা এখানে পেস্ট করাই দিব। তারপর পেয়ারের উপর ক্লিক করে দিব। তো দেখেন referral has been successful entered. এখন এখানে ভেরিফাই হচ্ছে। এখানে বলছে কি যে click invite and share poster refer code friend. মানে এখানে বিষয়টা হচ্ছে আপনি যার রেফার কোড ইউজ করবেন তাকে কিন্তু উপরোক্ত সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি সবগুলো টাস্কে কমপ্লিট করছি, আপনি আমার রেফারেল কোড নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো প্রথমত রেফার কোড ইউজ করবেন, করার পর এই পেজটাতে কিন্তু ব্যাক হতে প্রবলেম করে, আপনি ক্লোজ বাটনে ক্লিক করে আবার আপনি ব্যানারে ক্লিক করে দেবেন। সো ব্যানারে ক্লিক করবেন, আপনি কিন্তু আমার রেফার কোড নির্ভয়ে ইউজ করতে পারেন, কারণ আমি সবগুলো টাস্ক কমপ্লিট করছি, ঠিক আছে।
তো জাস্ট আমাদের হচ্ছে রেফারেল কোডটা বলতেছে যে হচ্ছে please both referral you have complete main task to be eligible the referral. আসলে এখানে মেইন টাস্ক বলতে বোঝাচ্ছে এই যে একটা মেইন টাস্ক, এই যে একটা মেইন টাস্ক, দুইটা মেইন টাস্ক। তো এই মেইন টাস্ক এখানে আসলে ওয়ান মেইন টাস্ক না টু মেইন টাস্ক, এখানে আমরা আসলে একটা মেইন টাস্ক কমপ্লিট করবো। তারপরে রেফারেল কাজ কমপ্লিট হয়ে গেলে এখানে যে মেইন টাস্ক অ্যাভেলেবেল আছে, এই যে মেইন টাস্কটা ক্লেম করবো। ক্লেম করার জন্য আপনি হচ্ছে ক্লেমের উপর ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনার একটু ফি লাগবে, আপনি হচ্ছে ক্লেমের উপর ক্লিক করে দেবেন। আপনার ওয়ালেটের মধ্যে সামথিংয়ের মতো ফি রাখতে হবে, অবশ্যই ওয়ালেটে ফি রাখবেন, তবে $2 মতো রাখলে আপনি সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারেন। তারপর হচ্ছে পিনকোড চাবেন, সো পিনকোড দিয়ে দিবেন। তারপর যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা থাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ভেরিফাইং, একটু অপেক্ষা করবেন। তো আশা করি খুব দ্রুত ভেরিফাই হয়ে যাবে আর কি। তো বর্তমানে সার্ভার এত পরিমাণ ইরোর, দেখেন আমার মেইন টাস্ক ভেরিফাইং বলতেছে, তারা 5 থেকে 30 মিনিটের মধ্যে ভেরিফাই করবে। তো আচ্ছা, এটা ভেরিফাই হোক, এখন আমরা স্টেপ উপর থেকে স্টেপ বাই স্টেপ সবগুলো টাস্ক কমপ্লিট করব। প্রথম কাজ বলছে ফলো অ্যান্ড রিটুইট, আপনি ফলোতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে হচ্ছে গোতে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু তারা গোতে ক্লিক করার আগে এখানে কিন্তু সুন্দর করে তারা বলে দিয়েছে। এখানে বলছে যে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আইসেপালকে ফলো করতে হবে, তারপর হচ্ছে সেলুলাকে ফলো করতে হবে, রিটুইট করতে হবে, এই যে, এবং রিটুইট করতে হবে ক্যাম্পেইন পেস্ট। এবং পরবর্তী সময় 3 নম্বরে বলতেছে যে after completion click verify if you enter issue, যদি ইস্যু ফলো করেন তাহলে লিঙ্ক ফ্রম লিঙ্কটা কপি করতে বলতেছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে গো লিঙ্কে ক্লিক করে দিচ্ছি, সরাসরি টুইটার পেজ যাবে। আমাদের হচ্ছে টুইটারটাকে অথরাইজ দিতে হবে। তো টুইটার অথরাইজ দেওয়ার পর অটোমেটিক্যালি টুইটারের সেই পেজে যাবে, মানে যেখানে হচ্ছে পোস্ট পেজ। এখানে আমাদেরকে হচ্ছে এই যে আইসেপালকে ফলো করবো, তারপর ফলো করতে হবে এই যে সেলুলা গেমটে, এই সেলুলা গেমের উপর ক্লিক করে দিলে সেলুলা গেমের উপর ক্লিক করে দিচ্ছি, সেলুলাকে ফলো করব, ব্যাক দিব, তারপর বলছে লাইক করতে লাইক করলাম, তারপর হচ্ছে রিটুইট করতে রিটুইট করলাম। তবে এখানে আরেকটা জিনিস করতে পারেন, কমেন্টের মধ্যে আপনি এখানে লিখতে পারেন যে হচ্ছে গুড প্রজেক্ট, নাইস প্রজেক্ট। অবশ্যই কমেন্টে কিছু একটা লিখবেন, তাহলে আপনার পোস্টটা আরও শক্তিশালী হবে, ঠিক আছে। তো পোস্টটা ভিউ করবেন, ভিউ করে এখানে রেখে দিয়ে ট্যাব বাটনে ক্লিক করে চলে যাবেন সেপপালের মাঝে, যার পর এখান থেকে ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। সো তারা আমাদের যে টাস্কটা দিছে সেই টাস্কটা হচ্ছে কি, দুইজনকে ফলো করা, রিটুইট করা, রিপোস্ট করা। আমরা অলরেডি কমপ্লিট করছি, ব্যাক বাটনে ক্লিক করবো। এই টাস্কটাও তারা 5 থেকে 30 মিনিটের মধ্যে ভেরিফাই করবেন। তারপর ডিসকর্ডের টাস্ক, জয়েন ডিসকর্ডের উপর ক্লিক করবো, অথরাইজ ডিসকর্ডে ক্লিক করে দেবো, সরাসরি ডিসকর্ড পেজে যাবে আমাদের হচ্ছে ডিসকর্ডে অথরাইজ নেওয়ার জন্য। তো আপনাদের ডিসকর্ড যদি লগ আউট থাকে তাহলে লগ ইন করে নেবেন। তো আমাদের ডিসকর্ডটা হচ্ছে লগ আউট করা আছে, লগ আউট করে নিচ্ছি। সো ডিসকর্ড অথরাইজ পেজে গেলে আপনি অথরাইজের উপর ক্লিক করে ডিসকর্ডটা অথরাইজ করে নেবেন। তো ডিসকর্ড অথরাইজ করার পরবর্তী সময় আমাদের হচ্ছে ডিসকর্ডের চ্যানেলে জয়েন করতে হবে। তো এখান থেকে আপনার কিন্তু অ্যাপে নিয়ে যেতে চাইবে, অ্যাপে গিয়ে কাজ করার জন্য। তো আপনি করবেন অ্যাপ না, আপনি এইখানেই করবেন। এইখানে করার জন্য এখান থেকে 3 আইকন বাটনে ক্লিক করে দিবেন।
থ্রি আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে সেলুলার যে লগোটা ভালো করে দেখে নেবেন। আপনার যদি অন্য পেজে যায় তাহলে এই সেলুলার এই যে লগোটা আছে এখানে ক্লিক করবেন, এখান থেকে ভেরিফাই যে অপশনটা আছে ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে your verify must phone number identity. তো প্রথমত আপনাকে আইডেন্টি ভেরিফাই করতে হবে, মানে আপনার যদি ডিসকর্ডটার নাম্বার ভেরিফাই না থাকে নাম্বার ভেরিফাইটা দিয়ে নিতে হবে। তো আমি ভেরিফাই দিয়ে নিচ্ছি। সো ভেরিফাই করতে হবে। ভেরিফাইয়ের জন্য এখানে বলছে যে proof you are a human, এখানে বলছে once verified you will be able to fully ingress. তো এখানে বলছে এই যে এখানে একটা বাটন দিয়ে দিচ্ছে, আমাদের এই বাটনটা ক্লিক করতে হবে। সেটা হচ্ছে এই যে হিউম্যান বাটন, এখানে যে হিউম্যান বাটন আছে আপনি হিউম্যান বাটনের উপর ক্লিক করে দেবেন। সো হিউম্যান বাটনের উপর ক্লিক করে দিলে আপনার মেবি ভেরিফাই হয়ে যাবে। তারপর হচ্ছে নিচে হিউম্যান বাটন আছে, তারপর হচ্ছে এগুলো বাটনের মধ্যে আর কি ক্লিক করে দেবেন। তো সবগুলো বাটনে ক্লিক করলে দেখবেন যে আপনার ভেরিফাই হয়ে যাবে। তো বুঝতেছি না আমার ভেরিফাই হলো কি না। সো এখনও ভেরিফাই হয় নাই। তো এখানে click appropriate button to get role, তো আমাদের তো রোল অ্যাডেড আনভেরিফাইড, সম্ভবত আমাদের এই যে হিউম্যান বাটন এটা, হ্যাঁ এই যে human button you are verified, already verified আছে, added role you are verified. তো আমাদের কাছে এখানে হিউম্যান যে বাটনটা আছে হিউম্যান বাটনটা ক্লিক করতে হবে এবং আমাদের ভেরিফাইড আমরা পেয়ে গেছি। এবার যদি আমরা স্লাইড করি দেখেন শুধু ভেরিফাই বাটন থাকবে না, আরও অনেকগুলা বাটন আর কি এখানে থাকবে। তো আমাদের অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। ব্যাক করে আমরা চলে যাবো সেভ পালে, যাওয়ার পর এখান থেকে ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেবো। তো এখান থেকে বলছে হ্যাঁ ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট। তো তার পরবর্তী সময় এখানে বলতেছে যে জয়েন the Telegram, join টেলিগ্রামের উপর ক্লিক করবো। এখানে তারা একটা কোড দিছে, এই কোডটা কপি করব। এখানে প্রথমত বলতেছে কি আমাদেরকে হচ্ছে বটের মধ্যে গিয়ে কোড বসাইতে হবে, তারপর হচ্ছে এই টেলিগ্রাম সেলুলাকে জয়েন করতে হবে, তারপর হচ্ছে বলতেছে please remember to click who sell and SafePal group verify. যাই হোক এরা যা যা বলছে আমি বুঝেছি কী কী করতে হবে। ওপেন স্টার্ট বটের উপর ক্লিক করতে হবে, সরাসরি টেলিগ্রাম পেজে নিয়ে যাবে, স্টার্ট করবেন। স্টার্টের উপর ক্লিক করার পর এখান থেকে যে কাজটা করতে বলতেছে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে আমাদেরকে ভেরিফিকেশন কোডটা আগে পেস্ট করতে হবে। তো ভেরিফিকেশন কোড পেস্ট করার পর বলতেছে thank you your code. এখানে হচ্ছে সেলুলার টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলছে সেফপাল, তো সেলুলার গ্রুপে ক্লিক করবো, আমরা জয়েন করবো এবং জয়েন করার পর এখানেও কোডটা পেস্ট করে দেবেন। যদিও এটা পেস্ট করার কোনো প্রয়োজন নাই, তারপর পেস্ট করাই দিবেন অ্যাজ your wish. তারপর হচ্ছে টেলিগ্রামে সেফপালের গ্রুপে জয়েন করবেন, ক্লিক করতে বলছে। তারপর হু সেল, তারা কিন্তু বলছে হু সেল যে অপশনটা আছে, এই যে হু সেল গ্রুপে জয়েন করবেন। তারপর এখান থেকে লিখবেন হচ্ছে হলো স্ল্যাশ ভেরিফাই, এই যে স্ল্যাশ ভেরিফাইটা লিখবেন। তো মোটামুটি এতটুকুই মেবি কাজ। তারপর ব্যাক করে আপনি ব্যাক করে চলে যাবেন হচ্ছে সেফপালের ঠিক সেই পেজে, যাওয়ার পর এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন। সো ভেরিফাই বাটনে ক্লিক করার পর এখন আমাদেরকে হচ্ছে তারা ভেরিফাই করবে। আমরা ব্যাক বাটনে ক্লিক করলে এখান থেকে তারা বলতেছে যে 5 থেকে 30 মিনিটের মধ্যে ভেরিফাই করতে হবে।
তো এখানে যে টাস্কগুলো আছে আপনার হচ্ছে সবগুলো টাস্ক 5 থেকে 30 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে গেলে আপনার হলো শেয়ারটা এখানে অ্যাড হয়ে যাবে। এবং তার পরবর্তী সময় মেইন যে টাস্ক, আরেকটা টাস্ক আছে, দেখেন আপনার টাস্ক কিন্তু একটা হচ্ছে অফ আছে, সেটা হচ্ছে চেঞ্জ এনার্জি টাস্ক। তো চেঞ্জ এনার্জি টাস্কটা করার জন্য আপনার 0.0017 BNB লাগবে। তো আপনার $2 যদি ওয়ালেটে নেন, দেখেন আমি $2 মতো ওয়ালেটে নিয়েছিলাম, তার মধ্যে আমার হচ্ছে 35 সেন্ট কেটে নিয়ে 35 সেন্টের মতো কেটে নিয়ে এখনও 0.0027 আছে, 24 আছে, কিন্তু লাগবে আমাদের হচ্ছে ওটা কমপ্লিট করতে 0.0017, ঠিক আছে। সো আশা করি $2 মতো ওয়ালেটে নিলে আপনি ওটা কমপ্লিট করতে পারেন। তো আমার বাকি টাস্কগুলো ভেরিফাই হয়ে গেলেন আমার ওই টাস্কটা অ্যাভেলেবেল হবে, তখন আমি হচ্ছে টাস্কটা কমপ্লিট করে নিব। তো লাইভ কিন্তু ভেরিফাই আমারও হচ্ছে না, আপনি যদি চান চেষ্টা করবেন, ইনস্ট্যান্ট সবগুলো ভেরিফাইড আপনার হবে না, তো তারা নির্দিষ্ট সময় নেবে, নির্দিষ্ট সময় পর দেখবেন যে হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। সো যদি এখানে ভেরিফাই করতে প্রবলেম ফেস করেন তাহলে এখানে কিন্তু তারা বলে দিয়েছে, তারা একটা ফর্ম দিছে, এই যে ফর্ম, এই ফর্মের মধ্যে গিয়ে আপনার যে প্রবলেমটা আছে this link, এই দিস লিঙ্কে গিয়ে এই লিঙ্কটা কপি হয়ে গেছে, ওয়েবের মধ্যে পেস্ট করে সেখানে আপনার ডকুমেন্টগুলো দিলে মোটামুটি হচ্ছে এগুলো ভেরিফাই হয়ে যাবে। তো I hope এখন যারা ভিডিও দেখছেন ভিডিও ভালো লাগছে, ভালো লাগছে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের Telegram channel, link the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, মাস সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।